এরা কেউ যেতে পারবে না এখান থেকে।
না, একটা গাড়ি যাবে না, একটা গাড়ি যাবে না।
তুমি আইসি আসুক, যে আসুক, সব আসুক, এখান থেকে একটাও যাবে না।
বড় আসছে। ঘুষ খায়, কত টাকা ঘুষ খায়?
আর মোটা মোটা টাকা, কত টাকা দিচ্ছি এবার টাকা।
হ্যাঁ? একটা মানুষের জীবন ফিরে আনতে পারবে? হ্যাঁ।
তুই লাইভ বানা। আর যে কটা আছে, আর যে
চলছে চলছে।
মানুষের জীবন ফিরে আনতে পারবে?
সেবিকটা ওই কেসটা করেছে পান্ডু স্ট্যান্ডে, ওকে এখানে জুতা দিয়ে মারবো, তারপর শান্তি হবে সব।
হ্যাঁ?
ঘর বন্ধ করলে
ওই কোপাবে না, কত বড় ওই মাস্তান।
ও বিকাশ করে তো বিকাশ।
কার পাওয়ার ওই চলছে তাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে হয় সবাইকে।
বা কি বলতে যাচ্ছে?
আপনার সাথে কথা বলবো আমরা। না, তাহলে আপনি কিভাবে বললেন যে গাড়িটা নিয়ে যাবেন?
না না, কথা বলে।
কে বলছে?
এই যে আপনি তাহলে কিভাবে বললেন যে গাড়িটা চালাতে পারে? তাহলে আপনি মাস্তানি করলে আসলেন কেন? আপনি কিছু জানেন না?
গাড়ির সঙ্গে কে
হ্যাঁ? ওই, আপনি কি করতে আসলেন এখানে? হ্যাঁ, বললে কেন তাহলে গাড়িটা নিয়ে যাবো?
না, এরা বলবে কেন?
আরে গাড়িটা আমি দেখতে আসবো না, গাড়ি আমার দেখার কথা আবার ফালতু বলবে না।
হ্যাঁ, তো তাহলে আপনি কেন বলবেন গাড়িটা নিয়ে যাবো, কে চালাতে পারে? কি ফালতু কথা? ফালতু কথা বলছি না। পকেটে 10 লাখ ঘুষ নিয়ে নাই না, ওর জন্য ফালতু কথাটা মুখ থেকে বাড়াবে না, ঠিক আছে? পকেটে যদি নিয়ে থাকতাম তাহলে ফালতু কথাটা বাড়াতো।
না বুঝালে হয় না ভাই, হালকা করে বুঝিয়ে দেবে না।
হ্যাঁ, ছুটতে করে না, বড় করে বুঝাবো। হ্যাঁ, পকেটে নিয়ে নাই যে 10-15 লাখ যদি নিয়ে থাকতাম তাহলে আপনাদের মতো কথা বাড়াতো, ঠিক আছে?
যা যা, তুই আগে জানা। এরা কি বাল বুঝবে সম্বন্ধে?
হ্যাঁ, ওরকম নিয়ে নাই। দেখবেন মুখ খুলবো, কে কে নিয়ে আছে সব এখানে বাড়ি যাবে। রাখবো ফোন, সব বাড়ি যাবে, কে কত নিয়ে আছে। আমার সামনে মাস্তানি পারবেন না কেউ।
এবার পিছন দিক দিয়ে ওভারটেক করে এসে যে নামবে কেন, ওই সাইকেলটা পার হওয়ার পরে নামতে পারতো না, তা না নেমেও ওনাকে নিয়ে একদম ডাইরেক্ট নিচে চলে গেছে, ডাইরেক্ট নিচে।
হুম
ওখানে তো স্পট ডেড। নেতারাও যুক্ত আছে এর মধ্যে। কেন বলছি যে আমরা তো নেতাদের তো আমরাই বানিয়েছি, আমাদের দেখবে তো ওরা ভালো মন্দ।
হুম।
কই কোনো একটা নেতা তো আজ পর্যন্ত এসে বললো না রে এই পুকুরটা খুঁড়ছে, সেখানে গ্রাম হচ্ছে, এখানে পাশে একটা গ্রাম আছে।
আজকে এসেছিল?
না, কোনো নেতা কেউ আসেনি, কোনো নেতা কোনোদিন সেই এই বাধাটাও দেয়নি যে আমাদের পাশে একটা বাড়ি, বাড়ির পাশে এইভাবে পুকুরটা হচ্ছে।
আজকেও আসেনি। না, আজকে যে এত বড় ঘটনা ঘটলো, কেউ আসেনি।
না না না, কোনো নেতা টেতা কেউ আসেনি, জাস্ট পুলিশ এসেছিল, পুলিশের সঙ্গে একটু কথাবার্তা হয়েছে আর কি, যাক একটু কথাবার্তা হয়েছে, তা
আজকে তো পয়সা দিব না ওদের,
নেতা ফেতা আসছিল, তারাও কিছু পেয়ে গেছে তারা।
পুলিশকে দিয়ে আসলাম। 10-15 দিন বন্ধ হয়ে গেল। আবার যারা খুদে মানে ই করছে, কি করলো, ওই অফিসারটাকে যে এসেছিল ধরেন, তাকে গিয়ে কিছু পরিষ্কার কথা ঘুষ ঘুষ টুস দিয়ে হ্যাঁ আবার চলো এটা কাজ চলো।
ঘুষ দিয়ে কাজ হচ্ছে এখন।
এইবার উনি কি করলো, উনার ডিউটি ধরেন শেষ, রিটায়ার হয়ে গেল, সরি রিটায়ার না হলে হয়তো
রিটায়ার অন্য জায়গায় চলে ট্রান্সফার,
ট্রান্সফার।
ট্রান্সফার হয়ে গেল, আর একজন চলে আসলো। ওই একটা লোক থেকে গেল, ওই লোকটা কিন্তু বলে গেল কানে কানে। আবার উনি আসলে, এইবারে 3 বছর ধরে কাজ চলছে এরকম ভাবে
আচ্ছা।
বন্ধ হয় না।
অবৈধভাবে। কিন্তু যদি বৈধ হতো তাহলে 3 বছর লাগতো না পুকুরটা করতে, আর এত অফিসার এসে বন্ধ করতো না, আবার চালু করতো না।
ঠিক বলছি তো?
না, একদম ঠিক।
হ্যাঁ, তাহলে কিন্তু করতো না কিন্তু। না, বৈধ তো এই কাজ, যেহেতু আমার এটা আমার জায়গা, আমি খুঁড়ছি, আমার তো পেপার আছে, তাহলে কাজ বন্ধ করার কারো অধিকার নাই। এবার তিন চারবার বন্ধ হচ্ছে কাজ, আবার চালু হচ্ছে, বন্ধ হচ্ছে কাজ, তার মধ্যে কি আছে?
এখানে একটা সন্দেহ আছে।
নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাপলা আছে। সেই ঘাপলাটা কোথায় আছে? যারা ওই অফিসার আছে, যেমন আমাদের হচ্ছে বেলারু, তারপরে গাজল থানা, Plus BDO.
বেলারু আছে। BDO।
যদি ওদের লিগ্যাল থাকে যে হ্যাঁ, মাটিটা পরিপূর্ণভাবে ওদের পূর্ণ আছে, একটা ম্যাপ ফেলে দেখানো, মানে কি যেন বলে ওকে, আরে নকশা বলে, এটা পাবলিক দেখার অধিকার আছে তো।
নকশা।
আমার বাড়ির পাশে, আমার পাশে তো বাড়ি, দেখানো ই হোক যে না, এটা ঠিক ওদেরই আছে, তবেই মাটি খুঁড়তে দেওয়া হবে।
সরকারের কাছে আবেদন।
অযথা মাটি এখানে আমরা আর খুঁড়তে দেবো না, কিছুতেই দেবো না মাটি খুঁড়তে।
আপনার নাম দাদা?
আমার নাম শ্যামল কীর্তনিয়া, বাড়ি।